উদ্বেগের সময় নিজের ঘুম ঠিক রাখার জন্য তিনটি কৌশলের কথা বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আছি আপনাদের সাথে Counselling Psychologist Raju. উদ্বিগ্নতা একটি মানসিক রোগ, যেটাকে ইংরেজিতে বলা হয় অ্যাংজাইটি। যখন একটি মানুষের ভিতরে অ্যাংজাইটি তৈরি হয় এবং সেটি যদি ডিসঅর্ডার পর্যন্ত পৌঁছায়, তখন তার ভিতরে তীব্র আতঙ্ক, তীব্র ভয় কাজ করে এবং এই ভয় যখন কাজ করে তখন হয়তো বা তার ঘুমটা ঠিকমতো হয় না এবং ঘুম যখন ঠিকমতো না হয় তখন দেখা যায় তার ভিতরে আরও অস্থিরতা তৈরি হয় এবং এই অস্থিরতাটাই হয়তোবা তার ধৈর্যকে কমিয়ে দেয়, প্রচুর রাগ তৈরি করে, ভবিষ্যৎ সম্পর্কে একটা অনিশ্চয়তা তার ভিতরে তৈরি হয়, আশেপাশের মানুষের সাথে সম্পর্কটা ঠিক রাখতে পারে না, কারোর সাথে মিশতে অনেক সময় ভালো লাগে না এবং মিশলেও মানুষের সাথে যে আগে যে সম্পর্কটা বজায় রাখার যে প্রক্রিয়া বা সে যেটা করতে পারতো সেখন সে সে করতে পারে না। তাহলে এই লক্ষণগুলো কিন্তু ওই ব্যক্তির ভিতরে হতে পারে। তবে ঘুমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো তিনটি বিষয়। সেই তিনটি বিষয় আপনি অবশ্যই আজকে থেকেই এটা বজায় রাখার চেষ্টা করবেন, মেনে চলবেন। এক নম্বরে, রাতে মোবাইল বন্ধ করে ঘুমাবেন। এখন অনেকে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, অনেকে কম্পিউটার নিয়ে ব্যস্ত থাকে। আমাদের কাছে যারা আসে তারা বলে আমার কাজই হচ্ছে মোবাইলে অথবা আমার কাজই হচ্ছে কম্পিউটারে। হ্যাঁ, দেখেন আমরা যখন চাকরি করি বা কোনো একটা ব্যবসা করি, ব্যবসা বা চাকরির সময়টা কিন্তু আমার ঘুমের সময় না, এটা আলাদা একটা সময়। সুতরাং এখানে আমরা একটা বাউন্ডারি সেট করে রাখবো এবং ঘুমানোর সময় আমরা ঘুমাবো। আমি যদি কোনো বিষয় বা যেমন মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে আমি ট্রিগার হই, আমার ব্রেন স্টিমুলেটেড হয়, তার মাধ্যমে কি হবে, আমি হয়তো বা ঘুমাতে পারবো না, আমার ভিতরে ওভার এজিটেটেড ফিলিংগুলো হবে। তাহলে আপনি যেটা করবেন, এক নম্বরে মোবাইল এবং অথবা কম্পিউটার বন্ধ রাখবেন। দুই নম্বরে অনেক সময় দেখা যায় যে যার ভিতরে অস্থিরতা থাকে বা ভয় থাকে বা আতঙ্ক থাকে এবং যার ভিতরে অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা থাকে, তার ভিতরে দেখা যায় যে শারীরিক কিছু লক্ষণ হয়। এই লক্ষণগুলো থেকে নিজেকে মুক্ত রাখা খুবই গুরুত্বপূর্ণ এবং সেই ক্ষেত্রে আমরা সবসময় বলি রিল্যাক্সেশন এক্সারসাইজ। এবং সেই রিল্যাক্সেশন এক্সারসাইজের যেমন ব্রেনের যেমন এক্সারসাইজ রয়েছে, মেডিটেশন করতে পারেন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, সেটি আপনার ব্রেন এবং শরীরের জন্য কাজ করে। পিএমআর, প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশনও কাজ করে। সো আপনি যখন ঘুমাতে যাবেন অন্তত ধীরে ধীরে শ্বাস নেবেন, ধরে রাখবেন এবং আস্তে আস্তে মুখ দিয়ে ছেড়ে দিবেন। এইভাবে আপনি যতক্ষণ পারেন পাঁচবার দশবার আপনি করেন, দেখবেন আপনার ঘুমটা আরও সুন্দর হবে এবং উদ্বিগ্নতার পরিমাণটা অনেকটাই কমে যাবে। তিন নম্বরে যে বিষয়টি বলবো, নিয়মিত একই সময় ঘুমানোর চেষ্টা করুন এবং একই সময় ঘুম থেকে ওঠার চেষ্টা করুন, খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আছেন কি যে আজকে কালকে তো বন্ধ আছে, তাহলে আজকে সারা রাত আমি জেগে থাকবো, ঘুমাবো দিনের বেলাতে। এটা কিন্তু হয় কি আপনার ব্রেনের ভিতরে একটা এফেক্ট ফেলে।
যখন আপনি জবে যান বা আপনার অন্য অন্য যে দিনগুলো ছুটি থাকে, তখন যখন ওই কাজগুলো করতে যান তখন আপনার ভিতরে ব্রেনের যে নিউরোকেমিক্যাল তখন কিন্তু অভ্যস্ত হয়ে যায়। এই অভ্যস্তটা কি? এটা হলো যে তার ব্রেনের ভিতরে যে আমরা বলি বায়োলজিক্যাল ক্লক আছে, সেই ক্লক একটু নিরবচ্ছিন্ন হয়ে যায়। সুতরাং প্রতিদিন একই সময় ঘুমাতে যাওয়ার চেষ্টা করুন এবং একই সময় ঘুমো থেকে ওঠার চেষ্টা করুন। এটা আপনার শরীর এবং মনকে সুস্থ রাখবে এবং উদ্বেগ থাকলেও আপনার ভিতরে যদি ঘুমের সমস্যা থাকে সেগুলো থেকে আপনি নিজে নিজেকে মুক্ত রাখতে পারবেন। খুব বেশি সমস্যা হলে সেক্ষেত্রে আমরা সবসময় কাউন্সেলিং রিকমেন্ড করি, কারণ উদ্বিগ্নতার পিছনে অনেক রকমের আতঙ্ক, ভয় কাজ করে, সেগুলোকে আইডেন্টিফাই করা, কোথা থেকে আসলো, কীভাবে তার লাইফে এটা এফেক্ট ফেলছে, সেগুলো বের করে প্রপার ওয়েতে সাইকোথেরাপি বা কাউন্সেলিংটা অ্যাপ্লাই করতে হয়। সো সবাই ভালো থাকবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। আসসালামু আলাইকুম।